হ্যালো এভরিওয়ান, ভালোবাসার গল্প থেকে আমি সুনন্দা। কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। আমার নতুন একটি ভিডিওতে তোমাদের জানাই welcome. ঘড়িতে এখন ওই দুপুর বারোটা মতো বাজে। যেদিনের ব্লগটা আমি শেয়ার করছি সেদিন ছিল বৃহস্পতিবার। তোমাদের আগের ব্লগেই দেখিয়েছিলাম যে আমরা এনজিপি স্টেশন থেকে সরাসরি বিজনবাড়ি পৌঁছেছিলাম। আজ আর এখন তোমরা দেখছো বিজনবাড়ির বাম্বু রিসর্ট। এই বাম্বু রিসর্টের সম্পূর্ণ তথ্য আজ তোমাদের এই ভিডিওতে শেয়ার করতে চলেছি। বিজনবাড়ি হলো দার্জিলিংয়ের কাছে ছোট্ট রঙ্গিত নদীর ধারে একটি নিখুঁত ছুটির গন্তব্য। এই সম্পত্তির প্রধান আকর্ষণ সুইমিং পুল সংলগ্ন, যেখানে আমাদের সমস্ত অতিথিদের বিনামূল্যে প্রবেশাধিকার রয়েছে। পুল সাইড রেস্তোরাঁ হলো ঘরে রান্না করা সুস্বাদু খাবার উপভোগ করার আরেকটি আকর্ষণ। গ্রামটি প্রকৃতি প্রেমীদের জন্য পাহাড়ের ধারে গ্রামের জীবন ও সংস্কৃতির অভিজ্ঞতার জন্য একটি সুন্দর হ্যামলেট। বিজনবাড়ি অনেক ছোট্ট ছোট্ট জলপ্রপাতের আশীর্বাদ পুষ্ট। নদীটি অনেক পাথুরে ক্ষেত প্রদান করে, যেখানে কেউ ঘন্টার পর ঘন্টা বসে থাকা জলের শব্দ শুনতে পারে। তোমরা একদিনের ট্রিপেও বিজনবাড়ি থেকে বা দার্জিলিং থেকে বিজনবাড়িতে আশেপাশের বেশ কয়েকটি জায়গাও যেতে পারো। সেগুলি হলো লামাগাঁও, পুলবাজার, লোধোমা জলবিদ্যুৎ কেন্দ্র, হিমা জলপ্রপাত, চংটং চা কারখানা। এবার বলি লামাগাঁও। দার্জিলিং এবং বিজনবাড়ির কাছে একটি অফবিট গ্রাম। পুলবাজার হলো একটি বৃহত্তম এবং প্রাচীন গ্রাম, যেখানে স্থানীয় লোকেরা ফল সবজি বিক্রি করে। তোমরা সেখান থেকে তাজা শাকসবজিও সংগ্রহ করতে পারো। বিজনবাড়ি থেকে মাত্র কয়েক কিমি দূরেই লোধোমা জলপ্রপাত কেন্দ্রের জন্য বিখ্যাত। হিমা জলপ্রপাত একটি স্থানীয় পিকনিক স্পট এবং জলপ্রপাতের স্রোত উপভোগ করো। চংটং চা কারখানা বিজনবাড়ির কাছে একটি সবুজ চা বাগান এবং পর্যটন আকর্ষণ কেন্দ্র। এখান থেকে তোমরা পরিষ্কার দিনে দার্জিলিং এবং সিকিমের সেরা দৃশ্য দেখতে পাবে। এবার বলি, তারা আমাদের পৌঁছে দিল যে যার রুমে। সেখানে প্রত্যেকটা রুমই ছিল খুবই সুন্দর। এখন তোমরা যে রুমটা দেখতে পাচ্ছ সেটি ছিল দাদাদের রুম। উপরের ছাদটা দেখছো, কাঠের, কাঠ দিয়ে ডেকোরেট করা। যেহেতু রিসোর্টটার নাম বাম্বু রিসোর্ট, তাই যতটা পেরেছে কাঠ, বাঁশ এগুলো দিয়ে করেছে। আর এখন যে রুমটা দেখছো সেটি ছিল আমাদের। রুমগুলো এত পছন্দ হয়েছিল কি বলবো। রুমে থেকেই প্রাকৃতিক পরিবেশ উপভোগ করা যাচ্ছিল। জানলা সরিয়ে পর্দা সরিয়েই চারদিকে শুধু পাহাড় আর সবুজ গাছপালা, চোখ একদম জুড়িয়ে যাচ্ছিল। এত ভালো লাগছিল রুম থেকে এই পরিবেশটা দেখতে, বলে বোঝানোর নয়। ব্যালকনিটা দেখছো রুমের পাশে, খুবই সুন্দর। ব্যালকনি দিয়ে সব দৃশ্য দেখা যাচ্ছে, সাথে নদীটাকেও। চারদিকটা কেমন শান্ত না, শান্ত সবুজ, চোখ জুড়িয়ে যাচ্ছে। এরপরে যে রুমটায় নিয়ে যাচ্ছি তোমাদের, সেটি ছিল আমাদের আর একটা দাদার। এই রুমটাও অপূর্ব। যতগুলো রুম ছিল তার মধ্যে এটা সবথেকে সুন্দর রুম। ভিতরটা ছোট্ট, দেখে মনে হবে ছোট্ট, কিন্তু দেখো রুমের ডেকোরেশনটা দেখো, পুরোটা বাঁশ দিয়ে আর কাঠের আসবাবপত্র। এত সুন্দর, এত সুন্দর এখানকার সব ব্যবস্থা বলে বোঝানোর নাই। এখন আমি রেডি হয়ে নিচে নেমে যাচ্ছি। সবাই নিচে ওয়েট করছিল, আর তার সাথে সাথে তোমাদের আশেপাশটাও ঘুরিয়ে দেখাচ্ছি।
ছুটি কাটানোর এত সুন্দর একটা জায়গা বলে বোঝানোর নয়। দেখতেই পাচ্ছ এখানে সবাই আমরা ফ্রেশ হয়ে রেডি হয়ে ড্রেস চেঞ্জ করে নিচে চলে এসেছি। সাথে চা। দার্জিলিংয়ে এসেছি আর এক কাপ চা না হলে হয়, তাই যাওয়ার সাথে সাথেই তারা আমাদের চাটাও দিয়ে দিয়েছিল। চাটা খেয়ে মন প্রাণ একদম জুড়িয়ে গিয়েছিল। সুইমিং পুলটা দেখছো? তখন থেকে ভাবছিলাম কখন নামবো কখন নামবো সুইমিং পুলটায়। আর এত গরমও লাগছিল, যেহেতু এটা পাহাড়ের নিচে, তার জন্য সেখানে গরমটাও একটু ছিল। আর ওদিকে দেখতে পাচ্ছ নদীটা, কি সুন্দর জলগুলো বয়ে যাচ্ছে নিজের তালে। চোখ দুটো তো আমার জুড়িয়েই যাচ্ছিল। এখানেই সারাটা দিনে সময় ভালো কেটে যাবে। আমাদের ছোট সদস্যটাকে দেখো, সেও কিন্তু কম যায় না। একদম সরাসরি নিচে নেমে গিয়েছিলাম। আর একজনকে দেখো, সুইমিং পুল দেখে দিশেহারা, কি করবে বুঝতেই পারছে না। এত আনন্দ সবার, এত আনন্দ, সবাই যে যার মতো খুব আনন্দ করছিল। এরপর আমাদের দুপুরের খাওয়ারও চলে এসেছে। দুপুরে খাবারে ছিল ডাল, ডিমের কারি, ভাত, পাঁপড় ভাজা, স্যালাড, আলু ফুলকপির তরকারি। ঘরের রান্না এত সুন্দর বলে বোঝানোর নয়। এটা ছিল আমাদের খাওয়ার জায়গাটা। সন্ধেবেলায় তারা আমাদের স্ন্যাক্সের জন্য এখানে ডেকেছিল। সন্ধেবেলার পরিবেশটাও দেখছো, প্রত্যেকটা মুহূর্তের পরিবেশ এক এক রকম। যেমন সকালের পরিবেশ ছিল তেমনি সন্ধেবেলার। সন্ধেবেলায় স্ন্যাক্সের জন্য আমাদের দিয়ে দিয়েছিল চিকেন তন্দুরি, সাথে স্যালাড। সবাই মিলে এই জিনিসগুলো মানে খুব উপভোগ করছিলাম আমরা একসাথে বসে এরকমভাবে সময় কাটানো অনেক দিন পর আমাদের। যেহেতু আমার দিদিভাই চিকেন খায় না, তার জন্য ওর জন্য অর্ডার করা হয়েছিল চিলি পনির। অসাধারণ টেস্ট ছিল খাবারগুলো। খাওয়া দাওয়া সেরে নিজের মতো করে যে যার মতো সময় কাটাচ্ছিলাম নদীর ধারে। আমি তো এক দৃষ্টিতে শুধু প্রকৃতিটাকেই দেখছিলাম।
তাহলে চলো আমার ভিডিওটা আমি এখানেই শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে লাইক করো, কমেন্ট করো, সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হবে অন্য।